যুদ্ধের ভিতরে আল্লাহর নবীজি উহুদ যুদ্ধের ভিতরে আব্দুল্লাহ বিন জুবায়েরকে আদেশ করলেন, যেহেতু মুসলমানদের পিছন থেকে আক্রমণ করা, শত্রুদের আক্রমণ করার একটা সম্ভাবনা ছিল, এই জন্য আল্লাহর নবী আব্দুল্লাহ বিন জুবায়েরকে আমির বানাইয়া 50 জন সাহাবীর একটা জামাতকে পাহাড়ের ওপরে নিগরানির জন্য রেখে দিলেন যে মুসলমানদের জয় হোক কিংবা পরাজয় হোক, তোমরা ওই জায়গা থেকে নড়বা না। যুদ্ধ চলতেছিল, মুসলমানদের পালাটা ভারী, কাফের বেঈমানেরা পিছু পা হয়ে গেল। এইবার মুসলমানেরা মনে করলো বিজয় তো আমাদের হয়ে গেল। এইবার মুসলমানেরা গনিমতের সামানগুলো জড়ো করা শুরু করলো। পাহাড়ের উপর যারা ছিল তারা মনে করলো যে এখন তো বিজয় হয়ে গেছে, আমরা নেমে যাই, গনিমতের মালগুলো আমরা হাসিল করি। আব্দুল্লাহ বিন জুবায়ের আমির ডাক দিয়ে কয়, না, আল্লাহর নবী জানা দেন, যতক্ষণ পর্যন্ত আমি নবী যতক্ষণ পর্যন্ত ওই জায়গা থেকে নামতে না বলবো, আসতে আদেশ না করব, ততক্ষণ পর্যন্ত তোমরা নড়বা না, ওই জায়গায় থাকবা। এইবার আমিরের কথা অমান্য করে সবাই নেমে চলে গেল, পাহাড়টা ফাঁকা হয়ে গেল। ওইদিকে খালিদ বিন ওয়ালিদ পেছন থেকে আক্রমণ করলো। ওই জায়গায় আব্দুল্লাহ বিন জুবায়ের বীরত্বের সাথে জিহাদ করলেন, করে ওখানে শহীদ হয়ে গেলেন। এইবার খালিদ বিন ওয়ালিদ পিছন থেকে মুসলমানদের উপর আক্রমণ করলো। এমন আক্রমণ, আবার এই দিকে সামনের দিকে যেই শত্রুরা, যেই বেঈমানেরা, যেই কাফেররা পিছনে হটে চলে গেছিল, তারাও এখন সামনের দিকে হয়ে দাঁড়িয়ে গেল। তারা সামনের থেকে চাপ, এরা পেছন থেকে চাপ। মুসলমান মুসলমানদের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেল, বিশৃঙ্খলা হয়ে গেল। তখন মুসলমান মুসলমানদের হাতে শহীদ হওয়া শুরু হয়ে গেল। এমন তো অবস্থায় মুসআব বিন উমাইর নামে আল্লাহর নবীর একজন সাহাবী, তার চেহারা আমার নবীর সঙ্গে, নবীর চেহারার সঙ্গে সাদৃশ্য ছিল, খুব সুন্দর চেহারা, শহীদ হয়ে গেল। মুসআব বিন উমাইর পতাকা উড্ডীন করেছিলেন। এইবার যখন শহীদ হয়ে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পতাকাটা হেফাজত করলেন। সুবহানাল্লাহ। এইদিকে শয়তান প্রচার করে দেয় যে আল্লাহর নবী শহীদ হয়ে গেছে।
নবী আর দুনিয়ায় নাই। কাফের বেঈমানেরা চতুর্দিক দিয়ে ঘোষণা করে দিল যে মুহাম্মদ শেষ, শেষ হয়ে গেছে। এইবার এই সংবাদটা মুসলমান সৈন্যদের মধ্যে যখন প্রচার হয়ে গেল, সবাই মনে করলেন, সাহাবায়ে কেরাম মনে করলেন, যেই নবীর কারণে আমাদের জিন্দা, যেই নবীর কারণে আমাদের জীবন, সেই নবী যদি চলে যায় আমাদের জীবন রেখে আর লাভ কি? এইবার অকাতরে জীবন দেওয়া শুরু করলো। নবী নাই, নবী নাই, নবী নাই। এই সংবাদ ছড়িয়ে পড়ল। ওইদিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন তার বিবাহের রাত বিবির সঙ্গে মেলামেশার পর গোসলখানায় গেছে গোসল করার জন্য। এই সময় কানের মধ্যে আওয়াজ, নবী নাই। হানজালা ডাক দিয়ে কয়, আমার নবী নাই, আমি হানজালা কেমনে থাকবো? হানজালা ওখান থেকে বিবির থেকে বিদায় নিয়ে যুদ্ধের ময়দানে লাফিয়ে পড়লো আর শহীদ হয়ে গেল। আল্লাহর নবীর একজন সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিবাহের রাত্রিতে শহীদ হয়ে গেলেন। কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে। ও নবীর উম্মত, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিবাহের রাত্রিতে শহীদ হয়ে গেলেন। এইবার ওইদিকে আল্লাহর নবীজি একটা গুহার ভিতরে পড়ে রয়েছে। হঠাৎ করে একজন সাহাবীর নজর পড়ে গেল গুহার ভিতরে। ওই গুহার ভিতরে নবীজি পড়ে রয়েছেন। এইবার গুহা থেকে সাহাবায়ে কেরাম একজন সাহাবী যখন প্রথম দেখলেন, একবারে ইমানি আওয়াজ নিয়ে চিল্লায় নারায়ে তাকবীর বলে আওয়াজ করছেন। আর সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম জানতে পারলেন আমাদের নবী জিন্দা আছে। আবার সেই উতরানো পাটা আবার খাড়া হয়ে গেল, দাঁড়িয়ে গেল, পা গুলো জমে গেল, আবার যুদ্ধ শুরু হয়ে গেল, নবীর কাছে জমা হওয়া শুরু হয়ে গেল। এইদিকে আব্দুল্লাহ বিন কুমাইয়া বীর, ওই কাফের, ওই মুশরিক, ওই বেঈমান, তাদের যত আক্রমণ ধারা ছিল সবগুলো নবীর দিকে এবার চালু হয়ে গেল। সমস্ত আক্রমণের ধারাগুলো এইবার নবীর দিকে ছুটতেছিল, তীরগুলো ছুটতেছিল নবীর দিকে, অস্ত্রগুলো ছুটতেছিল নবীর দিকে, যত প্রহারগুলো করতেছিল নবীর দিকে। আব্দুল্লাহ বিন কুমাইয়া আল্লাহর এক বান্দা, কাফের বেঈমান, কুমাইয়া এইবার নবীকে লক্ষ্য স্থির করে একটা তলোয়ার দিয়ে নবীর হেলমেটে নবীজির শিরস্থানের উপর এমন করে একটা আঘাত করলো। একটা আঘাতে নবীজির শিরস্ত্রাণের যেই দুইটি কড়া ছিল লোহার কড়া, এই দুইটি কড়া আল্লাহর নবীজির পবিত্র চেহারার মধ্যে গেড়ে গেল। শিরস্ত্রাণের দুইটি কড়া আল্লাহর নবীজির চেহারার মধ্যে যখন ঢুকে গেল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করার জন্য সামনে অগ্রসর হন। এইবার হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরকে কসম দিয়ে বলেন, আবু বকর, ও ভাই, দয়া করে মায়া করে এই খেদমতটা আমাকে অর্পণ করেন, আমি একটু বের করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু অনেক নরম দিলের মানুষ ছিলেন, অনেক নরম দিলের মানুষ ছিলেন। এইবার আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুবারক থেকে লোহার কড়াগুলো বের করার জন্য সামনে অগ্রসর হলেন। এইবার হাত দিয়ে টানাটানি করলেন, কিন্তু নবীজির কড়াগুলো বের হলো না। এমন ভাবে গেড়ে গেল, বের হয় না, বের হয় না, কিভাবে বের হবে? আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে দাঁত দিয়ে, মারির দাঁত দিয়ে জোরে করে ধরে, চেপে ধরে জোরে একটা টান মেরে দিয়েছে। আল্লাহর নবীজির চেহারা মুবারক থেকে একটা লোহার কড়া যখন বের করে, আল্লাহর নবীজির একটা দাঁত মুবারক শহীদ হয়ে গেল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দাঁত মোবারক শহীদ হয়ে গেল। এইবার দ্বিতীয় কড়াটা বের করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে অগ্রসর হন। এবার আবু উবাইদা ডাক দিয়ে কয়, আবু বকর ভাই, এই খিদমতটা আল্লাহর কসম আমারে দান করেন। এইবার আবার আবু উবাইদা হাত দিয়ে টানা শুরু করলেন, কিন্তু বের হয় না। এইবার আবার দাঁত দিয়ে, মারির দাঁত দিয়ে জোর করে একটা টান দিয়েছে, আবার আবু উবাইদার দ্বিতীয় দাঁতটা শহীদ হয়ে গেল। আল্লাহর নবীজির একটা দাঁত শহীদ হয়ে গেল, আর নবীর প্রেমিক তার দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে গেল। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশা হারা, কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চাই মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। চলো চলো নবীর উম্মত, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। দরুদ পড় স্মরণ কর, দরুদ পড় স্মরণ কর, প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। কথা কোন ঠিক কিনা? এ যুবক আল্লাহর গোলাম, নবী ছাড়া আমাদের পার করনেওয়ালা আর কেউ আছে? এ যুবক আল্লাহর গোলাম, সেই নবীকে সাহাবায়ে কেরাম কত ভালোবেসেছেন, নিজের জীবনটা পর্যন্ত দিলেন, রক্তে রঞ্জিত হয়ে গেলেন, রক্ত দিয়েছেন জমিনে। কথা কোন ঠিক কিনা? আরে নবীর উম্মতের ওইদিকে হানজালা যখন শুনছে, দৌড় দিয়ে সে যুদ্ধের ময়দানে নেমে শহীদ হয়ে গেল। আর এইদিকে আল্লাহ তাআলার নবীর একটা দন্দান শহীদ হয়ে গেল, কিন্তু তেনার প্রেমিক যে সাহাবায়ে কেরাম তার কয়টা দন্দান শহীদ হলো? কথা কোন কয়টা? আজকে যারা বলে নবীকে ভালোবাসি বাসি বাসি, এটা কি জিলেপি খাওয়ানে বাসি? কোন খাওয়ার ব্যাপারে? তো দাঁত ভাঙার ব্যাপারে কারো ভালোবাসা হয় না, কষ্ট করার ব্যাপারে কারো ভালোবাসা হয় না। নবী জিহাদের ময়দানে গিয়ে কত কষ্ট করেছেন, রক্ত ঝরেছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, তাহলে তোমার আমার ভালোবাসা কই? আমি আল্লাহর নবীকে ভালোবাসি এই কথা বলি, অথচ সেই বেঈমানের বাচ্চারা আমার নবীকে গালি দেয়, আমি ওই নবীকে ভালোবাসি। সেই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আর তুমি ভালোবাসার দাবি নিয়া, ভালোবাসার স্লোগান নিয়া জিন্দা থাকো, কিছুই বলো না। এইটা কি ভালোবাসা? কথা কন, এটা কি ভালোবাসা? এইটা ভালোবাসা নয়। কষ্টের বেলায় তুমি না, সুখের বেলায় তুমি, এইটা হবে না। কেমন ভালোবেসেছেন আল্লাহর নবীর সাহাবী, মহিলা সাহাবীরাও কত ভালোবেসেছেন। একজন আনসারী মহিলা যখন তার কানে গেল আল্লাহর নবী দুনিয়াতে নাই, এইবার মনে করলো এই ঘটনার তদন্ত আমারে করতে হবে। এইবার ঘর থেকে বের হইয়া একটা সোয়ারির উপর চড়িয়া এইবার দৌড় ছুটতেছেন জিহাদের ময়দানের দিকে। দৌড়াইতে দৌড়াইতে রাস্তার মধ্যে একজন ব্যক্তির সঙ্গে দেখা, ও ভাই, আমার নবীর কবর কি জানো? বলে, নবীর কবর জানি না, তবে তোমার ছেলে শহীদ হয়ে গেছে, নিজের ছেলে শহীদ হয়ে গেছে। এই আনসারী মহিলা এটা শুনলো, তারপরে বিচলিত না, তারপরে টেনশন না, এবার আবার ছুটছেন জিহাদের ময়দানের দিকে। কিছু দূর যাওয়ার পর আল্লাহর আরেক বান্দার সঙ্গে দেখা, ও বাবা বলো বলো আমার নবীর কি অবস্থা? ডাক দিয়ে বলে, নবীর অবস্থা জানি না, তবে তোমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে। এইবার আনসারী মহিলা আল্লাহর নবীকে কত ভালোবাসেন, তারপরে বিচলিত না, তারপরেও বেধৈর্য না। এইবার আবার ছুটছেন, চলতে চলতে কিছু দূর যাওয়ার পর আল্লাহর এক বান্দাকে ডাক দিয়ে কয়, ও গোলাম, বলো আমার নবীর অবস্থা কি? ডাক দিয়ে বলে, নবীর অবস্থা জানি না, তবে তোমার ভাই শহীদ হয়ে গেছে।
এরকম মহিলারা নবীজিকে কত ভালোবাসতো দেখছেননি? সন্তান শহীদ হয়ে গেল কোনো চিন্তা নাই, স্বামী শহীদ হয়ে গেল কোনো চিন্তা নাই, ভাই শহীদ হয়ে গেল কোনো চিন্তা নাই। কিছুদূর যাওয়ার পর আর এক বর্ণনায় লেখে তার বাবাও শহীদ হওয়ার সংবাদ শুনল, কোনো টেনশন নাই। দৌড়ে গিয়ে দেখেন কিছু দূর যাওয়ার পর জিহাদের ময়দানে পাহাড়ের পাদদেশে নবীজি। এইবার নবীজির চাদরে এক কিনারা ধরে টান মেরে বলেন, নবী আমার, আপনাকে পাওয়ার পর আমার সমস্ত বিপদ যেন সহজ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এর নবীর উম্মতের দল, আজকে সেই নবীরা ভালোবাসো না। এ মা বোন, আজকে তোমরা পর্দা করো না। 6 নম্বর নসিহা করব। 6 নম্বর নসিহা পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা জানা দেন, ও ঈমানদার পুরুষেরা শোনো, আল্লাহর নবীকে জানা দাও, আয় নবী আপনি জানা দেন ইমানদার পুরুষদেরকে, মুমিন পুরুষদেরকে। মুমিন পুরুষেরা যখন তারা রাস্তায় চলবে তারা যেন তাদের চক্ষুকে সংযত রাখে, তাদের চক্ষুকে নিচু রাখে। সুবহানাল্লাহ। এবং তাদের লজ্জা স্থানকে যেন হেফাজত করে। এরপরে আয়াতে বললেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা জানা দেয়, নবী ইমানদার নারীদেরকে বলে দেন, তারা যখন ঘর থেকে বের হবে তাদের চক্ষুগুলোকে যেন সংযত রাখে, তাদের দৃষ্টিশক্তি যেন নিচে রাখে এবং তাদের লজ্জা স্থানকে যেন হেফাজত করে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, যতগুলো দুনিয়াতে পুরুষ আছে এবং মহিলারা আছে, ঘর থেকে বের হওয়ার পরে আল্লাহর এই আদেশ দুইটা যদি মানতো, তাহলে দুনিয়াতে ইফটিজিং এবং জেনা ব্যভিচার হতো? হতো? কতক্ষণ হইতো? হইতো না। এরা নবীর উম্মতের দল, ও মা ভালো করে শোনো, আল্লাহর নবী কি জানা দেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি। আল্লাহর নবী জানা দেন, ও মা ভালো করে শোনো, এমন কিছু নারী আসবে, এমন কিছু মা বোনদের জাত আসবে যারা পোশাক পরার পর উলঙ্গ। কথা কোন ঠিক কিনা? এমন পোশাক আছে পরেও না পরার মতো, কথা কোন ঠিক কিনা? এমন টাইট ফিটিং কিছু পোশাক আছে যেগুলো পরলে শরীরের সব মাপজোক বোঝা যায়। আবার কিছু জর্জেট মার্কা পোশাক আছে, এগুলো উপর থেকে ভেতরে সব দেখা যায়, যায় কিনা? আপনাদের এদিকে মনে হয় এগুলো পরে না, এদিকেও পরে। এই ঈশ্বরদীর মুসলমান, এই পাবনাবাসীর মুসলমান, ও নাগরের মুসলমান, ও মা বোনরা ভালো করে শোনা, এরকম পোশাক যদি পরো আল্লাহর নবী তোমাদের জন্য জানা দেন, এমন মা বোনদের জন্য আল্লাহর জান্নাত না, লা ইয়াদখুলনাল জান্নাতা, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই সমস্ত মা বোনরা জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। এমন কি এরা ওই জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না, অথচ এই সুঘ্রাণ অনেক দূর থেকেই পাওয়া যায়। ও মা, ভালো করে পর্দা করো মা। এরা নবীর উম্মতের দল আজকে পর্দা করতেই চায় না, পর্দার কথা বললে মাথা গরম, বলে হুজুররা খালি পর্দার কথাই কয়। অথচ করোনার মধ্যে আর বলা লাগে না, বোরকা পরে বের হয়, মুখটাকে চোখটাকে আরো কত কি টাকা, কথা বল ঠিক কিনা? তখন মাসআলা ঠিক মতো ভালো হয়েছে, ঠিক কিনা? এর যুবক আল্লাহর গোলাম, ভালো করে মনে রাখবো মা, এই যে 31st night, এই যে সময় চলে এসে গেছে ডিসেম্বরের 31 তারিখ, 31st night day, কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের ঘরে কোন মুসলমানের সন্তান 31st night পালন করতে পারে না, কোন মুসলমানের বাচ্চা 31st night day পালন করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? 31st night day পালন করবে ইহুদির সন্তান, খ্রিস্টানের সন্তান, বেঈমান, কাফের, মুশরিকেরা। কারণ আপনারা জানেননি, রোম সভ্যতায় একটা সভ্যতা ছিল, তারা এই ডিসেম্বরের 31 তারিখে, ভালো করে মনে হচ্ছে শুনুন, এই যুবক ভাইরা, আজকে তওবা করবা, কেউ 31st night পালন করবা না, করবা না যদি মুসলমানের সন্তান হও, তখন ঠিক কিনা? জানেন কি এটা কোন সভ্যতা? তাহলে শোনেন, ভালো করে শোনেন, এই তো আসছে 31st night. Rome সভ্যতার একটা সভ্যতা ছিল, তারা এই ডিসেম্বরের 31 তারিখ 11টা, রাত 11টা বেজে 58 মিনিট 59 মিনিটে তারা কি করতো জানেন? তারা আগে থেকেই এমন একটা দেবতা মানত, যেই দেবতার চেহারা ছিল, কল্লা ছিল দুইটা, কয়টা? সামনে একটা চেহারা, পেছনে আর একটা চেহারা। সামনের চেহারার সামনে এসে ডিসেম্বরের 31 তারিখে ভালো করে শোনো যুবক, ও আল্লাহর গোলাম, 31 তারিখে রাত 11টা 58 মিনিটে 59 মিনিটে ওই দেবতার সামনে চেহারা এসে হাত তুল এরকম ভাবে মাথা নত করে বলতো, দেবতা আমাদের এই যে যেই বছরটা চলে গেল, গত হয়ে গেল, এই বছরটা তোমার আশীর্বাদে খুব ভালোভাবে কাটলো। এইবার যেই মাত্র ডিসেম্বরের 31 তারিখ রাত 12টা বেজে গেল, পেছনের চেহারায় ফিরে যায়, আবার মাথা নত করে ডাক দিয়ে দেবতাকে বলে, ও দেবতা, তোমার আশীর্বাদে যেন সামনের বছরটা আমাদের কল্যাণ করা হয়। নাউজুবিল্লাহ বলেন। এটা কোন মুসলমানের বাচ্চা যদি, মুসলমানের সন্তান যদি এই 31st night পালন করে বলেন, তাহলে তার সভ্যতা কি মুসলমানের সভ্যতা হলো? জোরে কান। এটা কি কোনো মুসলমানের সন্তান পালন করতে পারে? কোন ইমানদারের সন্তান যদি ইমানওয়ালা সন্তান হও, মুসলমানের বাচ্চা হও, 31st night পালন করতে পারবে না। তোমরা আজ থেকে তওবা করো, এইটা তো বেঈমানের বাচ্চারা পালন করবে, তখন ঠিক কিনা? কোন যুবক ভাই 31st night পালন করবে না, কোন নারীরা পালন করবে না, কোন মুসলমানের ঘরে পালন হবে না, কোন মুসলমানের এলাকায় পালন হবে না, কথা ঠিক কিনা? কঠিন হস্তক্ষেপ দমন করতে হবে। আজকে মুসলমানদের ট্যাক্সের কারণে মানুষ ভালোভাবে নামাজ পড়তে পারে না, কথা বলেন ঠিক কিনা? এ মা, এ বোন, তুমি এই রাত 12টার সময় কত নর্তকী দিবা, গান গাইবা, কত ড্যান্স করবা। ও যুবক ভাই, ও বোনেরা, ভালো করে শোনো, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নিয়ে এই রাত্রিতে কত তামাশা হয়, কত গুনার কাজ হয়। বিসমিল্লাহ আজকে বাড়িতে নিয়ে যাও, বিসমিল্লাহর আমল করবা। এই সামনের বছরটা যেন বিসমিল্লাহ দ্বারা আমাদের শুরু করা হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জানায় দেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। প্রত্যেক ভালো কাজ যেইটা বিসমিল্লাহ ছাড়া হয় ওইটা বরকতহীন হয়। কি হয় কথা কন? আমরা জুতা পরিধান করব, বিসমিল্লাহ বলবো, পোশাকটা পরিধান করব, বিসমিল্লাহ বলবো, মসজিদে ঢুকবো বিসমিল্লাহ বলবো, ঘরে ঢুকবো বিসমিল্লাহ বলবো। ও মা, তোমরা চুলায় জাল জ্বালাইবা, আগুন ধরাইবা, আগুন জ্বালাইবা, ওই সময় বিসমিল্লাহ বলো। তোমরা চাউলটা পানি দিয়ে সুন্দর করে ধৌত করবা, বিসমিল্লাহ বলো। তরকারি কাটতে বসবা, বিসমিল্লাহ বলো। ভাত হয়ে গেছে পাতিল থেকে ভাতটা নামানোর জন্য যখন আটা দিয়ে নাড়বা, বিসমিল্লাহ বলো, তাহলে বরকত দিবেন কে?
আল্লাহ বরকত দেবেন প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ। আমাদের নতুন বছর আমরা শুরু করব, এটাও কিসের মাধ্যমে? কথা কন, বিসমিল্লাহর মাধ্যমে যদি আমরা বছর শুরু করি বরকত দিবেন কে? আর যদি গুনার মাধ্যমে শুরু করি, ওই যে রোম সভ্যতা যদি আমরা পালন করি, আল্লাহর গজব আসতে দেরি হবে না। কথা কন ঠিক কিনা? বরকত আর হবে না। কারণ আল্লাহর নবী জানা দেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। বলে দুনিয়াতে তুমি যেই কওম, যেই দল, যেই জাতির সাদৃশ্য ইখতিয়ার করবা, অবলম্বন করবা, কিয়ামতের ময়দানে তোমার আমার হাসর কিন্তু তাদের সাথেই। আমার আজকে হাসর যদি আমার দুনিয়াতে আমি যদি সেই রোম সভ্যতা পালন করি, 31st night day পালন করি, হ্যাপি নিউ ইয়ার পালন করি, তাহলে মনে রাখতে হবে মুসলমান, কিয়ামতের ময়দানে মুসলমানের সঙ্গে তোমার হাসর নসর হবে না, কোন ইমানওয়ালার সঙ্গে হবে না, তোমার হাসর নসর হবে বেঈমানের সঙ্গে। কথা বল ঠিক কিনা?